আপনার বাড়িতে বিদ্যুতের বিল 1 থেকে 1,500 টাকার মতো হয়, তাহলে এই ভিডিওটা একটা লাইফ চেঞ্জিং ভিডিও হতে চলেছে। কারণ এই ভিডিওতে মাত্র 50 থেকে 60 হাজার টাকা আপনি যদি খরচা করেন, তাহলে প্রায় বিদ্যুতের বিল আপনার জিরো হয়ে যাবে এবং আগামী 25 বছরের জন্য আপনাকে 0 টাকার বিল প্রায় দিতে হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওটা কিন্তু আপনার কাজে লাগবে। বিদ্যুতের বিল জিরো করার একটাই উপায় হচ্ছে solar system সেট করা। solar system সেট করতে গেলে বিভিন্ন ওয়াটেজের solar system হয়। ন্যাচারালি যাদের ডিম্যান্ড লোড কম রয়েছে তাদের ক্ষেত্রে 1 থেকে 1,500 টাকার মতো মাসে অন এভারেজ বিল আসে। ভবিষ্যতে এই রেটটা হয়তো আরও বাড়বে। তার জন্য আজকের দিনে আমাদের সোলার প্যানেল ইনস্টল করাটা খুবই জরুরি। সেই ক্ষেত্রে শুধু আজকের দিনেই বিদ্যুতের বিল জিরো বা জিরোর কাছাকাছি করাটা উদ্দেশ্য নয়, আগামী 20 থেকে 25 বছরের জন্য আপনার বাড়ির ইলেকট্রিক বিল প্রায় 0 টাকা বা তার কাছাকাছি হতে পারে। তো এর জন্য একটাই উপায়, সোলার প্যানেল ইনস্টল করা, অর্থাৎ সোলার সিস্টেম আপনার ছাদে লাগানো। যাদের ডিম্যান্ড লোড কম, অর্থাৎ 1 কিলোওয়াটের নিচে, যারা বাড়িতে normally TV, fridge, fan, light এগুলোই চালায় বা হাফ এইচপি জল তোলার জন্য ওয়াটার পাম্প চালায়, তাদের ক্ষেত্রে 1 কিলোওয়াটের সিস্টেম কিন্তু পারফেক্ট। এবং 1 কিলোওয়াট আপনি অনগ্রিড সিস্টেম যদি নেন, অর্থাৎ সকালে আপনার সোলার প্যানেল থেকে বিদ্যুৎ তৈরি হবে এবং সেটা আপনি খরচা করবেন, অতিরিক্ত যে বিদ্যুৎ থাকবে সেটা গ্রিডে পাঠিয়ে দেওয়া হবে এবং রাত্রির বেলায় যখন সোলার প্যানেল থেকে বিদ্যুৎ তৈরি হবে না, তখন আপনি গ্রিড থেকে অর্থাৎ ইলেকট্রিক সাপ্লাই থেকে বিদ্যুৎ নেবেন। এর জন্য নেট মিটারিং সিস্টেম থাকবে। আপনি সকালবেলায় কতটা বিদ্যুৎ গ্রিডে দিচ্ছেন, অর্থাৎ ইলেকট্রিক সাপ্লাইকে বেচছেন, আর রাত্রির বেলায় কতটা বিদ্যুৎ ইলেকট্রিক সাপ্লাইয়ের কাছ থেকে নিচ্ছেন বা ইউজ করছেন আপনি, সেটার প্লাস মাইনাস করে যেটা হবে সেটাই আপনার মাসিক বিল বা কোয়ার্টারলি বিল, যে সিস্টেমে বিল হয় না কেন সেটা আপনার বিল আসবে। ন্যাচারালি সকালবেলায় 5 থেকে 6 ঘন্টা অন এভারেজ বিদ্যুৎ তৈরি হবে, এটা ধরে রাখতে পারেন। আর এখনকার দিনে যে প্যানেলগুলো ডিজাইন হচ্ছে বা যে প্যানেলগুলো সোলার প্যানেলগুলো বেরাচ্ছে, সেগুলো কিন্তু মেঘলা ওয়েদারে বা বৃষ্টির দিনেও কিন্তু যথেষ্ট পরিমাণে পাওয়ার জেনারেশন করতে পারে। আমরা যে 1 কিলোওয়াট সোলার প্যানেলের অনগ্রিড ডিজাইনের কথা আপনাকে বলছি, যার খরচ 60,000 টাকার মধ্যে। আপনার এর জন্য সোলার প্যানেল দরকার। সোলার প্যানেল আমরা 60,000 টাকার মধ্যে যে সোলার প্যানেল বা যে সোলার সিস্টেম ডিজাইন করে দেব, তাতে দুটো সোলার প্যানেল থাকবে। সেই সোলার প্যানেল বাইফেশিয়াল হবে এবং মনোক্রিস্টাল। তাতে বিদ্যুতের আউটপুট বা বিদ্যুতের জেনারেশন অনেকটা বেশি, আর 540 ওয়াট করে এক একটা প্যানেল, অর্থাৎ প্রায় 1 কিলোর উপরে কিন্তু পাওয়ার জেনারেশন করতে পারবে ম্যাক্সিমাম। দুটো প্যানেল বসানো হবে এবং নেট মিটারিং সিস্টেম থাকবে তাতে। যেটা বললাম, নেট মিটারিংকে বলা হয় বাই ডিরেকশনাল মিটার, যেটা আপনার ইলেকট্রিক সাপ্লাই দেবে। নেট মিটারিং সিস্টেমটা কিন্তু থাকবে, কতটা গ্রিডে পাঠাচ্ছেন আর রাত্রিবেলায় গ্রিড থেকে কতটা পাওয়ার আপনি এনজয় করছেন, সেটা প্লাস মাইনাস বা রেকর্ড রাখবে সেই নেট মিটারিং। তো দুটো প্যানেল ন্যাচারালি লাগবে, সোলার প্যানেল, এবং সেটা মাউন্টিং স্ট্রাকচারের উপর বসানো হবে এবং তার মধ্যে মেন মেন মেটেরিয়াল যেটা হচ্ছে এসিডিবি বক্স, ডিসিডিবি বক্স, এছাড়া টোটালটা আর্থিং প্রোটেক্টেড হবে প্যানেলগুলো এবং লাইটিনিং অ্যারেস্টার, অর্থাৎ বাজ পড়লে যাতে আপনার প্যানেলের কোনো ক্ষতি না হয় সেটার জন্য লাইটিনিং অ্যারেস্টার আমরা প্রোভাইড করব। এছাড়াও নেট মিটারিংয়ের অ্যাপ্লিকেশনটাও আমরা আপনার জেনারেট করে দেবো। এবং অন গ্রিডের জন্য ইনভার্টার লাগবে, 1 কিলোওয়াটের অন গ্রিড ইনভার্টার কিন্তু সেই ক্ষেত্রে লাগবে। মনে রাখবেন, অন গ্রিডের সিস্টেমের ক্ষেত্রে কোনো ব্যাটারি অপশান নেই, অর্থাৎ ব্যাটারি ব্যাংকের দরকার নেই বা ব্যাটারির দরকার নেই। টোটালটাই বিদ্যুৎ জেনারেট হবে, আপনি ইউজ করবেন সকালবেলায়, অতিরিক্ত বিদ্যুৎ গ্রিডে পাঠাবেন এবং রাত্রিবেলায় বিদ্যুৎ যেহেতু জেনারেট প্রায় হবে না, তো সেক্ষেত্রে আপনি কিন্তু গ্রিড থেকে পাওয়ার এনজয় করবেন, যেটা নেট মিটারিং দ্বারা টোটালটাই কন্ট্রোল হবে। কতটা বিদ্যুৎ পাঠাচ্ছেন, কতটা বিদ্যুৎ নিচ্ছেন, সেই হিসাব করে আপনার বিল জেনারেট হবে ইলেকট্রিক সাপ্লাই থেকে। এই নেট মিটারিং এর যে প্রসেস বা নেট মিটারের অ্যাপ্লিকেশনের প্রসেস, সেটাও আমরা জেনারেট করে দেবো। টোটাল সেট আপটা আমরা 1 কিলোওয়াটের ডিজাইন করে দেবো মাত্র 60,000, 60,000 টাকায়। এছাড়া আপনি যদি আপনার বাড়িতে এই সিস্টেমটা ইনস্টল করতে চান এবং ফ্রিতে কোটেশন পেতে চান যে কত টাকা কি খরচা কি এভরিথিং ডিটেলস, আপনার বাড়িতে লোড ক্যালকুলেশন করতে চান, সব কিছু ফ্রিতে করে দেবো। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা গুগল ফর্মে লিঙ্ক দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশনে, সেখানেও নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়াও আপনি গুগল ফর্মে লিঙ্ক দেওয়া আছে, সামান্য কটা সহজ সহজ জিনিস জিজ্ঞাসা করা আছে, সেটা আপনি উত্তর দিন, উত্তর দিয়ে গুগল ফর্মটা ফ্রিতে সাবমিট করে দিন। আমাদের টিম আপনাকে কন্ট্যাক্ট করে নেবে এবং ফ্রিতে লোড ক্যালকুলেশন করে আপনার সিস্টেমটা ডিজাইন করতে টোটাল মোটামুটি কত কি খরচা আমি তো বললাম, তাও আপনাকে ডিটেলসে বলে দেবে।
এর জন্য আপনার লাভটা কী হবে? একবার যখন আপনি 60,000 টাকা খরচা করলেন 1 কিলোওয়াট সিস্টেম ডিজাইন করতে, আপনার আগামী 25 বছরের বিল প্রায় জিরো হয়ে যাবে বা জিরোর কাছাকাছি, বা বিদ্যুৎ বিল অনেকটাই কমে যাবে। দেখা গেছে যাদের বিল 1,500 টাকার মতো আসছিল, 1 থেকে 1,500 টাকা, যাদের বিল 1,000 টাকা আসছিল, তাদের বিল অনগ্রিড সিস্টেম বসানোর পর মাসে 1,000 টাকার বিল হয়ে গেছে 1 কিলোওয়াট সিস্টেম ডিজাইন করার পর 100 টাকা। আর যাদের 1,500 টাকার মতো বিল আসছিল তাদের 150 থেকে 200 টাকার মতো মাস গেলে বিল আসে এই 1 কিলোওয়াট অনগ্রিড সিস্টেম ডিজাইন করার পর। অবশ্যই আপনার বাড়ির ম্যাক্সিমাম ডিমান্ড লোড 1 কিলোওয়াটের মধ্যে হলেই আপনার 1 কিলোওয়াট সিস্টেম আমরা অনগ্রিডে ডিজাইন করি। আর যাদের বিল রেগুলারলি মোটামুটি কম আসে, এই সব অ্যাপ্লায়েন্সগুলো চলে, এসি চলে না, সেক্ষেত্রে 1 কিলোওয়াট কিন্তু সাফিসিয়েন্ট। যদিও ফ্রিতে লোড ক্যালকুলেশন এবং প্রপার লোড ক্যালকুলেশন করেই কিন্তু আমরা সিস্টেম ডিজাইন করি বা বাড়িতে সিস্টেম ইনস্টল করি। যদি অতিরিক্ত লোড থাকে সেই ক্ষেত্রে আমরা কিন্তু বেশি বা হায়ার ক্যাপাসিটির সিস্টেমে ডিজাইন করতে পরামর্শ দিই। আর ফ্রিতে লোড ক্যালকুলেশন যদি আপনি করতে চান আপনার বাড়িতে কত কিলোওয়াটের সিস্টেম পারফেক্ট হবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ডেসক্রিপশনের নাম্বার থেকে, এছাড়াও স্ক্রিনে আসা যে নাম্বার সেখান থেকে। আমরা ফ্রিতে আপনাকে লোড ক্যালকুলেশন এবং কোটেশনের ডিটেলস প্রোভাইড করি। So link in the description, also you can apply through Google form. So ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়েন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলকে সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching.